আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম আমার এক চাষি ভাইয়ের জমিতে। উনি এক একর জমির মধ্যে বেগুন চাষ করেছেন। বেগুন চাষ করার পর উনি যে সবচেয়ে বড় সমস্যাটার মধ্যে পড়েছেন সেটি হচ্ছে বেগুনের সাদামাছি। জমিতে এত পরিমাণ সাদামাছি যে অলরেডি ভাইরাসের আক্রমণ শুরু হয়ে গেছে। কারণ সাদামাছি থাকলে জমিতে কিন্তু ভাইরাসের আক্রমণ বেশি দেখা যায়। আপনারা দেখেন যে পাতার নিচে এত পরিমাণ সাদামাছি, কৃষক কিন্তু অনেকটাই ঘাবড়ে গিয়েছেন। তো আমরা এমত অবস্থায় যদি পাতার নিচে এইরকম সাদামাছি বেশি দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই আমরা ফ্লোনিকামাইট গ্রুপের কীটনাশক এবং অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক একসঙ্গে ব্যবহার করলে এর সাদামাছি প্রকোপ থেকে রক্ষা পাওয়া যাবে। সাদামাছি উজ্জ্বল রঙের প্রতি আকৃষ্ট হয়, তাই হলুদ স্টিকি ফাঁদ ঝুলিয়ে দিন, এতে মাছিগুলো আটকে যাবে। আপনার জমিতে আগাছা পরিষ্কার রাখতে হবে এবং গাছের নিচের অবাঞ্ছিত ডাল এবং হলুদ পাতাগুলো ছাঁটাই করে দিতে হবে, তাহলে সাদামাছির প্রকোপ থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন ইনশাল্লাহ।